আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স, আজকে চলে আসছি ফ্লাশ ডোরের গোডাউনে, যেখান থেকে আপনারা সস্তায় ফ্লাশ ডোর কিনতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। ভিডিওটি দেখার পরে যদি আপনার কোনো উপকার আসে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা বাড়াবো না, চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো সোহেল ভাই, আজকের ভিডিওতে কি দেখাতে চাচ্ছেন?
আজকের ভিডিও দেখাবো লোকে ফ্লাশ ডোর। মানে অনেকে তো প্লাস্টিক দরজার ভিডিও করে, আমরা ভাবছি যে আজকে ভিন্ন কিছু করি। মানে আপনার কাঠের দরজা তো অনেকই লাগায়, কাঠ বাদে কি লাগানো, কাঠের বিকল্প কি আছে, এগুলো দেখানোর জন্য আজকে আমি আকিজের ফ্লাশ ডোর দেখাবো। তাও জানা জানা ফ্লাশ ডোর না, কার আকিজের ফ্লাশ ডোর দেখাবো। দেখেন একটু কালারগুলো দেখেন। আর একটা কালার আছে আপনার, এটা হলো ওয়াটার প্রুফ, আকিজের waterproof flush door, full solid, ভিতরে কোনো গ্যাপ নাই। এটা আপনি শুধু নিয়ে কবজা সিটকানি, হ্যান্ডেল, হ্যাজবল, লক যা লাগান আপনি সব লাগাইতে পারবেন, কোনো সমস্যা নেই। ফুল সলিড, ভিতরে কোনো গ্যাপ নাই। এর ভিতরে চারটা কালার হবে, এক দুই তিন চার, এই চারটা কালার হবে। যে কোনো যে কোনো সাইজ হবে আপনার লগে স্ট্যান্ডার্ড সাইজগুলো আমাদের কাছে রেডি থাকে। আর এছাড়া আপনার যদি কাস্টমার সাইজ আপনার লাগে তাহলে আপনি অর্ডার করলে আমাদের দুই দিনের ভিতরে আমরা যে কোনো সাইজ দিতে পারবো। হলো Akij waterproof flush door S P L. কালারগুলো একটু দেখেন ভালো করে জুম করে। এটা হলো আকিজের সবচেয়ে হাই কোয়ালিটির ফ্লাশ ডোর। আর যদি মানে ভিতরে, আর এইটা আছে হলো গিয়ে বিনিয়ারের, এটা দেখেন, এটা হলো বিনিয়ার, এটা হলো গিয়ে আপনি নিয়ে কালার করতে পারবেন। এটা হলো বিনিয়ারের জন্য এক একটা বিনিয়ারের জন্য এক এক দাম। আর যে বিনিয়ারটা নেবেন আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ওই বিনিয়ারটা ছবিটাও তুলে পাঠালে আর সাইজটা পাঠালে স্কোয়ার ফিটের যা দাম আসে ওইটা। আর এটা হলো গর্জন বিনিয়ার, সবচেয়ে দামও কম হলো গর্জন বিনিয়ার। জিনিস একই, এটার ভিতরে জিনিস যা, এটার ভিতরে জিনিস তা, একই জিনিস, শুধু হলো বিনিয়ারের জন্য দাম কম বেশি। আর এটা হলো গোল্ডেন টিকের ভিতরে ডিজাইন, এই দেখেন এটার ভিতরে কিন্তু একটা সুন্দর ডিজাইন। ডিজাইনটা বলতে কিরকম দেখেন, এই এই ফাইবারটা কিন্তু এদিকে লম্বা, আবার এই ফাইবারটা এদিকে লম্বা, এটা কিন্তু কোম্পানি থেকে এইভাবে আসে। আর যদি প্লেন হয়, প্লেন কিন্তু ফাইবার একদিকে থাকবে, একটু দেখাই আপনাকে, প্লেন কিন্তু একদম লম্বা লম্বা ফাইবার থাকবে। আর এটা হলো গিয়া ভিন্ন ভিন্ন ফাইবার, দেখেন এই ফাইবারটা এদিকে, এই ফাইবারটা এদিকে। এই ডিজাইনের জন্য হলো আপনার বারোশো টাকা বেশি নেয় কোম্পানি। আর এটার ভিতরে একটা কালার আছে দেখেন, সেটা এটা হলো গিয়ে ক্রাউনটিক আকিজ, আকিজ ক্রাউনটিক প্লেন। এটার ভিতরে ডিজাইন নিতে পারবেন। এই এই ডিজাইনটা যে কোনো কালার যে কোনো ফাইবারের ভিতরে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কোনটা নিতে চান, যে কোনো সাইজ যে কোনো বিনিয়ার নিতে পারবেন। যারা আমাদের কাছে দেখেন, আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে স্টক আছে, আকিজের সব মাল আমাদের কাছে আছে। এছাড়া আকিজের যে কোনো সাইজ যে কোনো কালার সব মাল স্টক আছে। এছাড়া আমাদের ঠিকানায় যোগাযোগ করতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন। আর যে দরজাটা আপনার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা যারা নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আকিজের ফ্ল্যাশটা নিতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটা বেশি লম্বা করবো না, আজকে ভিডিওটা ছোট করতে যাচ্ছি। তো এখানে বা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।